আমরা 11 বছর ধরে চাকরি করি, আমরা আগে 2 বছর ধরে ওভার টাইম নেই, আমাকে 1 ঘন্টা ওভার টাইম দেয় না, আর আমাকে এখন পাওনা টাকা তাও দিতে আসে না। আমাকে তিনটে ছেলে মেয়ে লেখাপড়া করে, আমরা স্কুলের বেতন দিতে পারি না, রুম ভাড়া দিতে পারি না, আমরা কিভাবে চলবো? এইভাবে কি মানুষ চলতে পারে? আমাকে বয়স হয়ে গেছে 40 বছর, আমরা গেড়ে গেলে চাকরি পাই না, 35 বছরের উপরে কোনো চাকরি লোক নেওয়া যাইব না। আমরা কি করে খাবো? আমাকে টাকা, দোকান বাকি, রুম ভাড়া এগুলো আমরা কিভাবে দেবো? আমাকে টাকা দিয়েছে 25%, আমরা এই দিয়ে কিভাবে চলবো? কিভাবে মায়ের পোলার স্কুল খরচা দেবো? কিভাবে মায়ের পোলার লেখাপড়া চালামু? এইভাবে করে কি আমরা বাঁচতে পারবো? আমাকে পাওনা টাকা বুঝতে চাই।
10 বছর ধরে চাকরি করি, আমগো কম বেতনে আমরা চাকরি করছি। আমরা যে বেতনটা যেটা পাবো আমগো এরা বুঝাই দিলে আমরা বুঝে যাই। আর না যদি ফ্যাক্টরি খোলারা আমগো নিয়ে নিক, আমরা তো এখন কোনো জায়গায় যাইয়ে কাজ করে খাইতে পারি না, কোনো জায়গায় নাসা গ্রুপের লোক নেয় না, তাহলে আমরা কি করে খাবো? আমগো একটা পোলা নাই, এক স্বামী নেই, আমাদের কি কর্ম আছে? সরকার যদি নেয় তাহলে আমগো নিয়ে দিক, সরকার যদি 25% আমগো দিতে তাহলে সবই আমাকে দিক বুঝাইয়া, সরকার সবই পারে।
আমাদের টাকা সব বুঝায় দেওয়ার কথা ছিল 30 তারিখে। 30 তারিখের মধ্যে আমাদের পাওনা নাওনা শোধ করে দিবে। আমি হলো চাকরি করি 18 বছর, পাইছি হলো 42,000 টাকা। এ টাকা দিয়ে আমি কি করবো? আমি তো আশায় আছিলাম যে এই টাকা পাই আমি বাড়ির যাবো, কিছু করে এখন বাড়ির যায়। 42,000 টাকা পাইছি আমি, এ টাকা তো দোকান বাকি বুকি দিতেই শেষ হইছে। এখন আমাদের ফ্যাক্টরি খুলে দেখ, তো না হলে আমাকে 75% টাকা দেখ, এই সপ্তাহের মধ্যেই দিতে হবে। 1.5 লাখ টাকা পাবো আমি, 1.5 লাখের উপরে পাবো। এ টাকা পাইছি আমি 75,000, আর কি পাই 42,000 পাইছি, 75% এখনো রয়েছে, আমার 25% দিছে। এখন আমার চাকরি কোনো জায়গায় হবে নাকি? আর হইলে নেয় না কোনো জায়গায়।
আমি নাসা গ্রুপ বেসিকের ইমাম, আমি দীর্ঘ 20 বছর ইমামতি করছি। যাই হোক, শ্রমিকদের ন্যায্য দাবিতে তারা আন্দোলন করছে। আন্দোলনের ফলে অবশেষে কর্তৃপক্ষ বা কোম্পানি বন্ধ ঘোষণা করছে। আমাদের কিছুই করার ছিল না। আমরা চেষ্টা করছি, আমরা দাবি জানিয়েছি প্রতিষ্ঠান খোলা রাখার জন্য, কিন্তু ওনারা খোলা না রেখে উনি বন্ধ করে দিয়েছেন। যেহেতু বন্ধ করে দিয়েছেন, আমাদের দাবি ছিল এই দাবিগুলো যদি আপনারা পূরণ করেন তাহলে আমরা সম্মত, আমরা সম্মতি দিচ্ছি। যাই হোক, আমাদেরকে বলা হয়েছে যে আপনাদের পাওনা দিয়ে, সকল পাওনা দিয়ে আপনাদেরকে বুঝাই দেওয়া হবে। ঠিক আছে, আমরা মেনে নিলাম। জুলাইয়ের বেতন দিল সেপ্টেম্বরের 15 তারিখে, আগস্টের বেতন দিল সেপ্টেম্বরের 30 তারিখে। এরপরে আমাদের বেনিফিট যেটা আছে, প্রত্যেকের বেনিফিট 100% দেওয়ার কথা 30 তারিখে, 30শে নভেম্বর। কিন্তু 30শে নভেম্বর আমাদেরকে ওনারা 100% না দিয়ে মাত্র 25% দিয়েছেন। এতে সবাই নাখোশ, বেজার, অসন্তুষ্ট এবং বর্তমানে অনেকে চাকরি নাই, অনেক কষ্টে দিনাতিপাত করছেন।
আমাদেরকে বলতে হবে, এটা আমরা মানি না, মানবো না।
বিজিএমইএ, বিকেএমইএ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবারই স্বাক্ষর ছিল।